এবং আল্লাহ প্রধানমন্ত্রী Sheikh Hasina কে একটা সুযোগ দিয়েছেন, তিনি বঙ্গবন্ধুর মতো নিহত হয়ে যাননি। এই বদমাশ আপনার এই এই ফিল্ড মার্শাল ওয়াকার যেই ব্যবস্থা করেছিল, জঙ্গিরা যেই ব্যবস্থা করেছিল, আপনি দেখেন জঙ্গি মাসুদ জামাতের, এই জঙ্গি মাসুদ বলেছে যে আমাদের মানে গণভবনটা খুলেই দেওয়া হয়েছিল Sheikh Hasina কে মেরে ফেলার জন্য।
হুম।
হ্যাঁ, যদি Sheikh Hasina তার রাজনৈতিক জীবনে কর্ডেলিয়াদের গুরুত্ব দিতেন, যদি তিনি তার রাজনৈতিক জীবনে ওই ওই বড় দুই মেয়েকে, কিংলিয়ারের বড় দুই মেয়েকে গুরুত্ব না দিতেন, তাহলে কিন্তু তাকে রাষ্ট্রটা ছেড়ে যেতে হয় না। এটা এটাতে কোনো আসলে ভুলের কিছু নাই। এগুলো আপনার হাজার বছর ধরে, শত বছর ধরে প্রমাণিত। রাজনীতিবিদরা যারা সার্থক হন তারা ওই কর্ডেলিয়াকে ভালোবাসেন, আর যারা ব্যর্থ হন তারা কিংলিয়ারের বড় দুই মেয়েকে ভালোবাসেন। সুতরাং চাটুকারিতা, তোষামোদিতা, তো তোষামোদ, এই জিনিসগুলার ঊর্ধ্বে উঠে রাজনীতিবিদদের দেখতে হবে। তবে Sheikh Hasina সেই প্রজ্ঞা দেখিয়েছেন, কিন্তু যেটা দেখানোর পরেও রাষ্ট্রটাকে সাপের গর্ত, অর্থাৎ এই রাষ্ট্রটা এখন পর্যন্ত বঙ্গবন্ধু থেকে Sheikh Hasina, এই রাষ্ট্রটাকে ওনারা কুমিরের খাঁচায় আর সাপের খাঁচায় বসে শাসন করেছেন, কিন্তু ওনারা কুমির আর সাপগুলোকে উৎপাটন করেননি। এই উৎপাটন না করার ফলে তারা বঙ্গবন্ধু একটা পরাজয় বরণ করলেন। এই পরাজয়টা কিন্তু সাময়িক। বঙ্গবন্ধুর যে আপনার বাংলাদেশ গঠন, বঙ্গবন্ধুর যে একাত্তর সালের চেতনা আমাদেরকে দিয়ে যাওয়া, সেগুলোর তো কোনো মৃত্যু নাই। প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাজনীতিতে আপনি যদি রাজনীতিবিদ হিসাবে দেখেন সত্যিকারের, এই দুটো চরিত্রই আছে, বাকি কেউ কিন্তু রাজনীতিবিদ না। আপনি রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে রাজনীতিবিদ বলতে পারেন, সোলজার টার্ন ইন্টু পলিটিশিয়ান, কিন্তু দেখেন জিয়াউর রহমান, হ্যাঁ উনি মুক্তিযুদ্ধের সময়
হুম।
ঘোষণা পাঠ করেছেন বঙ্গবন্ধুর নামে, সেটাকে আবার ছোট করে দেখা, বড় করে দেখা, এগুলোকে আমার মনে হয় কি প্রজ্ঞার অভাব, হ্যাঁ প্রজ্ঞাহীনতা। কিন্তু যে জিনিসটা দেখতে হবে, জিয়াউর রহমান যদি বাংলাদেশ স্বাধীনও করতেন, সেই স্বাধীনতাটাকে উনি নিজ হাতে খুন করেছেন। নিজ হাতে খুন করেছেন কিভাবে? উনি যেই রাজনীতিটা প্রচলন করলেন, সেই রাজনীতিটা ছিল সরাসরি আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে দেওয়ার। জিয়াউর রহমানকে যদি আমি ফুল ক্রেডিটও দেই, আমি ধরলাম বঙ্গবন্ধু ছিলেনই না, বঙ্গবন্ধু সারা জীবন জেল খেটে এই মুক্তিযুদ্ধ বা বাংলাদেশ স্বাধীনের ব্যবস্থা করেন নাই, এটা জিয়াউর রহমান করেছে।
হুম।
হ্যাঁ, জিয়াউর রহমান করার পরে জিয়াউর রহমান আবার এই যে আপনার যেই যে রাজনীতিটা চালু করলেন, সেটা দিয়ে তো উনি ওইটাকে ধ্বংস করে দিলেন। তো ওই জায়গাটা আসলে কথা বলা দরকার।
হুম।
কিন্তু আমরা যেহেতু আমরা যেহেতু বুঝি কম, চিন্তা করি কম, আমরা গালিটা বেশি দেই। আচ্ছা, যে জায়গায় আবার আসি, দেখেন ওই বঙ্গবন্ধু Sheikh Hasina ছাড়া বাংলাদেশে আসলে কোনো রাজনীতিবিদ ইতিহাসে জায়গা করে নিতে পারবে না, পারার মতো সেই অবস্থা নাই। বঙ্গবন্ধুর যারা সিনিয়র অ্যাসোসিয়েটস ছিলেন, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, তাদের একটা বিশাল ভূমিকা আছে। এই লোকগুলো কিন্তু দেখেন জীবন দিয়ে প্রমাণ করে গেল যে তারা অন্তত বঙ্গবন্ধুর সাথে তাদের দূরত্ব থাকতে পারে তাজউদ্দিনের, কিন্তু ওই মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনার সাথে বেইমানি করার মতো লোকগুলো এটা না। তাহলে বঙ্গবন্ধু যদি ওই জিনিসটা যদি তার রাজনীতিতে যদি মানে কর্ডেলিয়াকে এবং আপনার, আমাকে একটা সেকেন্ড সময় দেন, এই দুইটা মেয়ের নাম নিয়ে আসি আজকে, যেহেতু আজকে কথাটা তুললামই।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। আপনি আপনি আমরা আমরা দর্শকদেরকেও একটু জানাতে পছন্দ করব।
হুম হুম
এখানে একজন দর্শক, আমি একটু কমেন্ট করতে থাকি, আপনি বের করুন। পদ্মা সেতু রেলওয়ে প্রকল্পের লোহা চুরি করেছে ছাত্রদল নেতা, এক বছরে প্রায় আশি কোটি টাকার লোহা বিক্রি করেছে ছাত্রদলের নেতা। এরা সুযোগ পেলে আপনার আমার বাড়ির নোট নাট বল্টু খুলে বিক্রি করবে। পদ্মা সেতু আমাদের আবেগ ও দক্ষিণাঞ্চলের মানুষের প্রাণভোমরা। সে পদ্মা সেতু রেলওয়ে প্রকল্পে লোহা চুরির মহা উৎসব দেখা আর কেউ নাই। সুজন মাহমুদ জয়, আপনি লিখেছেন এই কথাটা। খান ভাই, আপনি কি পেয়েছেন নাম?
নাম পেয়েছি। বড় মেয়ের নাম ছিল গনরিল, আর মেজ মেয়ের নাম ছিল রেগান, আর ছোট মেয়ে ছিল কর্ডেলিয়া।
হ্যাঁ, ওকে। হুম। আচ্ছা।
এখন বঙ্গবন্ধুর যে পরিণতি হয়েছে এতে বোঝা যায় যে তিনি গনরিল আর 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 রিগান, এই গনরিল উচ্চারণটা আমি ভুল যদি না করলে কেউ একটু শুদ্ধ করে দেন, একজন কিন্তু দিয়ে দিল ওই যে আপনার ইয়ে
হ্যাঁ, গনরিল এন্ড রিগান ঠিকই আছে।
রিগান।
হুম, রিগান।
বঙ্গবন্ধু গনরিল আর রিগানকে কাছে রেখেছেন, খন্দকার মোশতাককে। হ্যাঁ, উনি কিন্তু কর্ডেলিয়াকে কাছে রাখতে পারেননি। এখানে অনেক ধরনের কারেন্ট আছে, আন্ডার কারেন্ট আছে অনেক ধরনের, কিন্তু যে জিনিসটা দেখুন ডে টু ডে বঙ্গবন্ধুর সাথে মোশতাকের কি হয়েছে, তাজউদ্দিনের কি হয়েছে, এগুলো কিন্তু আমরা জানি না। আমি কখনোই তাদের বেডরুমে ঢুকে বা তাদের বৈঠকখানায় ঢুকে তো সেগুলো দেখিনি। আমরা শুধু বিশ্লেষণ করছি পরিণতিটা এবং এই পরিণতিটা কেন হলো, হুম, কে কি প্রমাণ রেখে গেলেন।
হুম। হুম।
আপনার মনে করেন যে তাজউদ্দিন কি প্রমাণ রেখে গেলেন? তাজউদ্দিনের কথা এখন বলতে একটু কষ্ট লাগে, কারণ তাজউদ্দিনের ছেলে মেয়েগুলা এত নষ্ট হয়ে গেছে, প্রতিটা ছেলে মেয়ে। এবং তাজউদ্দিনের একটা যে মেয়েটা ভালো, দেখেন এই যে যে মেয়েটা সিমিন রিমি, সিমিন রিমির জামাইকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে আপনার সে একবার, আমি যখন স্পেনে চাকরি করি, এখন এখন কথাগুলো আসলে বলা দরকার, বাংলাদেশের আওয়ামী লীগ কিভাবে জামাত দ্বারা মানে প্রচন্ড ভাবে আপনার জামাত দ্বারা যে তারা ধ্বংস হয়ে গেছে তার ছোটখাটো প্রমাণ বলতে পারে।
হুম। হুম হুম। হুম।
এই এই খুব সম্ভবত রিমির হাজবেন্ড অথবা অন্য কোনো মেয়ের হাজবেন্ড, আমি বিশ্বাস করছি রিমির হাজবেন্ডই। এই লোক পাট ব্যবসায়ী, হুম, সে পাট ব্যবসা করবে এগুলো দেখতে দেখতে গেছে ব্যবসা বা ইয়ে, তাকে নিয়ে গেছে আমার কাছে সেই মাদ্রিদ শহরের সবচেয়ে প্রতিষ্ঠিত জামাতি যেই লোকটা, সেই লোকটা তাকে আমার কাছে নিয়ে গেছে। অথচ রিমিকেই আমরা সবচেয়ে ভালো ভাবি। রিমি হয়তো ভাবো মানে একটা জামাতের সাথে যাওয়াটা খারাপ দেখাচ্ছি না, কিন্তু দেখেন এই লোকগুলো তারা এই তাজউদ্দিনের বড় মেয়ে বিয়ে করেছে আপনার ব্রাদারহুডের আদর্শে আদর্শিত একটা লোক।
হুম।
সোহেল তাজ তো আপনার বিড়ি সিগারেট খেয়ে, আপনার কি বলে হিরোইন খেয়ে, গাঁজা খেয়ে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। আপনি সোহেল তাজের চোখ দেখবেন, এই চোখ আপনার প্রথম চোখ, সে এখন ব্যায়াম করছে ভালো কথা, ব্যায়াম করেও সে হয়তো কোনো একদিন হঠাৎ করে মরে যাবে, হৃদক্রিয়া মানে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে গিয়ে, কারণ ওর চোখে সারা জীবন যে সে ড্রাগ নিয়েছে, ওই চোখের মধ্যে ড্রাগে ড্রাগ তার স্নায়ু আপনার তার স্নায়ুতন্ত্রকে যেভাবে ক্ষতিগ্রস্ত করেছে, ওটা কিন্তু তার চোখে ভেসে ওঠে। আপনি যে কোনো আপনার মানুষ যদি একটু একটু গভীরভাবে সোহেল তাজের চোখটা দেখে, আপনি দেখবেন এই ছেলে ড্রাগ নিয়ে নিয়ে বড় হয়েছে, অর্থাৎ তাজউদ্দিন সাহেবের ছেলে মেয়েগুলো নষ্ট হয়ে গেছে।
হুম।
নষ্ট হয়ে যাওয়াতে হয় কি, তারা বাবার সম্মানটাকে ক্ষুণ্ণ করলো। কিন্তু বাবা দেখেন, বাবার সাথে বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধু বাবাকে তার তাজউদ্দিন সাহেবকে তার তার ইয়ে থেকে বাদ করে দিয়েছেন। সেখানে অনেক কারণ দেখা, আমি ওটা যাচ্ছি না। আমি আমার মূল জিনিসটা হলো যে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে বঙ্গবন্ধুর কি সার্থকতা ছিল কি ছিল না।
হুম হুম হুম।
সেখানে দেখেন বঙ্গবন্ধুর জন্য যারা জীবন দিলেন, কারাগারে যে চার নেতা জীবন দিলেন, এইটাকে আমরা ধরে নিচ্ছি যে এই নেতাগুলো বঙ্গবন্ধুর সাথে খারাপ ব্যবহার করতে পারেন, তার সাথে মানে নীতির প্রশ্ন থাকতে অনেক কিছু, কিন্তু বঙ্গ বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মূল চেতনা তার থেকে কিন্তু তারা হননি।
সেখান থেকে।
হুম, বিচ্ছিন্ন হয়েছে কে? খন্দকার মোশতাক। এবং আমরা দেখেছি যে বঙ্গবন্ধুর সব কি, বঙ্গবন্ধুর এই জিনিসটা একেবারে সজীব ওয়াজেদ জয়কে অধ্যয়ন করা উচিত যে আমার নানার প্রতিটা ছবিতে কেন খন্দকার মোশতাকের মাথা দেখা যায়।
হুম।
এই জিনিসটা যদি আহ জয় সাহেব ভালো করে আপনার চিন্তা না করেন, তিনি এই রাজনীতিতে সাফল্য পাবেন না।
হুম।
তো মূল কথাটা এটাই, দেখুন এই যে কিং লিয়ার বোকামি করে তার বড় মেয়ে গনরিল আর মেজো মেয়ে রিগানকে রাজউত্তরীটা দিয়ে দিলেন, আর কর্ডেলিয়াকে আপনি তাকে কিছুই দিলেন না, কিন্তু মরলেন কিন্তু কর্ডেলিয়ার সাথে। যখন বুড়ো হয়ে গেছে কর্ডেলিয়ায় তাকে দেখতো। এটা অনেক করুণ একটা কাহিনী এবং সারা পৃথিবীতে
গ্রেট মেটাফোর হারুন ভাই, এখান থেকে শেখার আছে অনেক কিছু।
যারা কিং লিয়ারের শিক্ষাটা গ্রহণ করবে সেই রাজনীতিবিদ সফল হবে, যে গ্রহণ করবে না সফল হবে না, এর মধ্যে কিন্তু কোনো সন্দেহ থাকার কথা নাই। কিন্তু আমরা দেখছি যে বঙ্গবন্ধু কিন্তু কর্ডেলিয়াকে ভালোবাসতে পারলেন না, বঙ্গবন্ধু ভালোবাসলেন গনরিলকে, রেগানকে। Sheikh Hasina যদি কর্ডেলিয়াকে ভালোবাসতেন তাহলে তো শেখ হাসিনার পাশে ইয়ে চলে আসে না, আপনার কি বলে এই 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 ওয়াকার চলে আসে না। ওই জায়গাগুলোকে দেখতে হবে আসলে। এই এই জায়গাগুলো যদি জয় সাহেবকেও দেখতে হবে, অর্থাৎ জয় সাহেবকে বুঝতে হবে যে কিং লিয়ার নাটকটা এই যে আপনার অনেক ধরনের শিক্ষা পলিটিশিয়ানদের জন্য আছে, কিন্তু বাংলাদেশের জন্য অর্থাৎ বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের আপনার এই সার্থকতা লাভ করতে হলে আমার থেকে যদি শিক্ষা তারা লাভ না করেন, তাদের কিং লিয়ার থেকে শিক্ষা লাভ করতে হবে। কিং লিয়ার লিখেছে কে? আপনার উইলিয়াম শেক্সপিয়ার। হ্যাঁ, উইলিয়াম শেক্সপিয়ার এটা একটা উপকথাকে লিখেছে এবং এইটা বিভিন্ন দেশে বিভিন্নভাবে, ওই আমাদের দেশেও একটা আপনাকে বললাম না, ওই যে এক এক মহাজন তার তিন মেয়েকে জিজ্ঞেস করে যে কেমন ভালোবাসো আমাকে, ছোট মেয়ে বলে আমি লবণের মতো ভালোবাসি, মেজো মেয়ে বলে মধুর মতো ভালোবাসি, বড় মেয়ে বলে চিনির মতো ভালোবাসি।
হুম।
তারপরে উনি চিনি চিনির মতো যে ভালোবাসে, মধুর মতো যে ভালোবাসে তাকে রেখে বাকিটাকে ত্যায্য কন্যা করে দেন। ওই একই কাহিনী, কিন্তু এইটাকে সবচেয়ে মানে একেবারে আপনার কালোজয়ী শিল্পের রূপ দিয়েছেন উইলিয়াম শেক্সপিয়ার। আর উইলিয়াম শেক্সপিয়ার হলো সকল পণ্ডিতের মতে, অর্থাৎ যারা সাহিত্য বোঝে সকল পণ্ডিতের মতে না হোক, অর্থাৎ মেজরিটি পণ্ডিতের মতে, এবং আমি নিজেও যেন যখন একজন সাহিত্যের পণ্ডিত, আমি এই এইটা সাবস্ক্রাইব করি যে সর্বকালের সব সাহিত্যিকদের মধ্যে যারা সবচেয়ে বেশি প্রভাব রেখেছেন তাদের মধ্যে উইলিয়াম শেক্সপিয়ারের আপনার এই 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 মানে স্থানটা হলো প্রথম।
হুম।
এই এখানে উইলিয়াম এসবার্ট নামে এক লোক একটা বই লিখেছিল, আমি এগুলো নিয়ে আগে কথা বলতাম।
হুম। হুম।
সেইখানে তিনি একশো জন সাহিত্যিকের তালিকা তৈরি করেছিলেন সারা পৃথিবীর, এবং খুবই গবেষণা সমৃদ্ধ একটা পুস্তক। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের নামও ছিল, প্রথমে ছিল এক নব্বই নাম্বারে, এখন বোধহয় একশো পাঁচটাতে চলে গেছে।
হুম।
অর্থাৎ উনি একশো জনকে রেখে মেনশন করেন। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে উনি আরো বেশি গবেষণা করে দেখেছেন যে আসলে তার প্রভাব আরো কম আর কি। যাই হোক, ওই জায়গাটা থেকে এখন আমরা আপনার প্রশ্নে চলে আসি, সজীব ওয়াজেদ জয়ের যে আপনার, তবে কিং লিয়ারের বিষয়টা আমি যতদিন পাবলিক লাইফে থাকবো আমি বারবার কিন্তু Sheikh Hasina কে জয়কে স্মরণ করিয়ে দিব। হুম, স্মরণ করিয়ে দিব এই জন্য যে আমি Sheikh Hasina জয়, আমি ঘোষণা দিচ্ছি আমার যে সরকারি চাকরিটা আছে তারা যদি আমার এইটা থেকেও বাইর করে দেন আমি এটা ঘোষণা দিব। আর ওই চাকরির বাইরে Sheikh Hasina র কাছে, জয়ের কাছে আমার কিচ্ছু চাওয়ার নাই, আমি যাবো না কোনোদিন, আমার তাদের সাথে দেখা হওয়ারও দরকার নেই। কারণ হলো চাটুকাররা দেখা করতে চায় বারবার। হুম, আপনার পড়ে থাকবে নেতার সাথে দেখা করার জন্য দুই দিন, চার দিন, পাঁচ দিন। এই কাজগুলা যারা করে ওগুলা সব কিন্তু আপনার গন্ড্রেল আর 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 রিগান। আচ্ছা, এখন আমরা ওই কথাটা আসি, সজীব ওয়াজেদ জয়ের এপির যে ইন্টারভিউ, এই ইন্টারভিউটা আমার, আমি প্রথম গোলাম মাওলা রনির একটা ভিডিওতে দেখলাম যে গোলাম মাওলা রনি বলছে যে হ্যাঁ জয় স্বীকার করেছে যে সেখানে ব্রুটাল ফোর্স ইউজ হয়েছে। আমি গোলাম মাওলা রনির এটা শুনে আমার মানে I I was very alert. হুম, এইটা শোনার পরে আমি জয়ের ওই এপির ইন্টারভিউ দেখার চেষ্টা করলাম, অর্থাৎ আমি কি রিপোর্টটা পড়ার চেষ্টা করলাম।
হুম।
এখন রিপোর্টটাতে রিপোর্টটাতে আমি বুঝতে পারলাম না যে কে কি বলেছেন। সেখানে আমার কাছে মনে হচ্ছে আমি যেটুকু পেয়েছি অনলাইনে, হুম, অর্থাৎ উনি ভারবাটিম কি বলেছেন সেটা রিপোর্টটাতে আমি আমি বুঝতে পারিনি। আমি যেটা বুঝতে পারলাম যে জয় বলেছেন যে ভুল করেছে, আপনি যেটা বললেন যে আমার মায়ের ইয়েতে কিছু ভুল ছিল, কিন্তু যেই জায়গাটা ওই ওইখানে আরেকটা ইয়ে ছিল যে বোধহয় এটা বোধহয় আমি ধরে নিচ্ছি, আমি জানি না, যে ইন্টারভিউয়ার ওর যে রিপোর্টার সে বলছে যে এই আন্দোলনে ব্রুটাল ফোর্স ইউজ হয়েছে বলে কথা আছে বা আপনার হয়েছে বলে অ্যাকিউজ করা হয়।
হুম। হুম।
এইটা খুব সম্ভবত জয়ের কথা নয়, আমি যেটুকু বুঝেছি, যেহেতু আমার কাছে ভারবাটিমটা আমি পাইনি খুঁজে। তারপরে এইটা খুব সম্ভবত ইন্টারভিউয়ারের কথা, হুম, অর্থাৎ ইন্টারভিউর কথা, রিপোর্টের কথা।
হুম। হুম।
অর্থাৎ জয় যেটা বলেননি সেই জিনিসটাকে গোলাম, এই জিনিসটা নিয়ে গতকাল আমি একটা বিস্তারিত আপনার পোস্ট দিয়েছি ফেসবুকে, হ্যাঁ, পরে সেখানে এসে এক ব্যক্তি কমেন্ট করলেন যে অলরেডি নাকি গোলাম মুস্তফা, গোলাম মুর্তজা আপনার এই দুই হাজার চারের একজন ভয়াবহ জঙ্গি, ভয়াবহ জঙ্গি বলতে কি এই ছেলেটা ছিল আপনার ইয়ের এই
হুম। হুম।
বিচিত্রার যে এক এককালের সম্পাদক শাহাদাত, শাহাদাত কি যেন তার নাম, নামগুলো আসলে মনে থাকে না আমার, ডিমেনশিয়া হচ্ছে, আগে সব নাম মনে।
হুম। না না, ডিমেনশিয়া হচ্ছে না, একই রকম নামগুলো খুব কাছাকাছি, যে কারণে মিলে যায়।
শাহাদাত চৌধুরী এই লোকের পিয়ন ছিল এই মুর্তজা। সেটা আমরা আমরা দেখে এটা দেখেছি আমাদের এক মুক্তিযুদ্ধের পক্ষে আপনার খুবই একজন মানে এই সব নিয়ে চিন্তা ভাবনা করেন এবং এই জগতের অনেক জানেন, ওই যে একজন সাংবাদিক আমারই ফেসবুক পোস্টে কমেন্ট করেছেন, নাম বললাম না কারণ হলো কি নামগুলো চিহ্নিত করে রাখার দরকার নেই, উনি খুবই নিবেদিত প্রাণ।
গোলাম মুর্তজা। হুম।
অর্থাৎ এই পিয়নটা পিয়নগিরি করে উঠতে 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 আজকে সে বুদ্ধিজীবী হয়ে গেছে। এই ধরনের বুদ্ধিজীবীতে আজকে বাংলাদেশ ভরে গেছে। সে যেহেতু শেয়ানা ছেলে, সে যেহেতু পিয়ন থেকে আপনার এই একটা দূতাবাসে ঢুকে যেতে পারে, সে সাথে সাথে ওইটা ধরে ফেলেছে। ওই ওই কিন্তু রনি কিন্তু তার ভিডিওতে বলেছে যে রনি রনি ভিডিওতে এমন ভাবে বলেছে মনে হলো যে জয় স্বীকার করে নিয়েছেন যে সেখানে ব্রুটাল ফোর্স ইউজ হয়েছে। আমি রনিরটা আমি যেটা শুনেছি সেটা বলতেছি। হ্যাঁ, রনির ভিডিওতে
এপিতে ওনার যে ইন্টারভিউটা, রিটেন যে ইন্টারভিউটা হারুন ভাই, সেখানে এরকম কোনো কথা কিন্তু উনি বলেননি।
আমি আসছি আমি আসছি আমি আসছি এটা আমি পুরো জিনিসটা আমি যেটা বুঝেছি সেটা আমি ব্যাখ্যা করি।
উনি
আমি শখটা হয়েছে তখন শোনান।
আচ্ছা, উনি যেটা বলেছেন আমি একটু পড়েই শোনাই হারুন ভাই, আপনি আমাকে অ্যালাউ করলে।
হুম,
আচ্ছা, এই লেখাটির কয়েকটি ভাগে আহ, বিভক্ত আছে। একদম লাস্টে যেটা আছে ইসলামিস্ট পার্টি রিটার্নস, সেখানের আমি পুরোটা পড়েছি আপনার সঙ্গে আমার গত দুদিন যাবত যেহেতু আলাপ আলোচনা হচ্ছে। সেখানে একটা জায়গায় আহ, উনি বলেছেন, Wazed acknowledged some initial mistakes from the Hasina government, which has been accused, which has been accused, উনি কিন্তু বলেননি কথাটি, uh, brutally cracking down on the protesters, but disputed uh, United Nations report saying up to one thousand four hundred people may have been killed during the uprising. He cited statement from a health advisor under Yunus saying that about eight hundred people were killed. উনি কিন্তু ওইটা ওনার স্টেটমেন্ট না আসলে, যে আহ, যে হ্যাঁ, আপনি বুঝতে পেরেছেন আমি যেটা বলব।
না শুনেন, ওই জিনিসটা আমিও পড়েছি, আমিও তো বললাম, আমি আপনাকে কি বললাম যে জয় সাহেব ব্রুটাল ফোর্স ইউজ হয়েছে এটা জয় সাহেব বলেছেন, ওই রিপোর্টে প্রমাণ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
অর্থাৎ এই রিপোর্টে আমি পড়েছি, সেইখানে বোঝা যাচ্ছে যে জয় সাহেব বলেছেন যে ওইখানে ভুল করেছে মা, এবং রিপোর্টার সেটাকে এক্সপ্লেইন করছেন বা রিপোর্টারের মুখ থেকে কথাটা এসছে ব্রুটাল ফোর্সের কথা।
হ্যাঁ, এরকম, হ্যাঁ। হুম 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 হুম
কিন্তু আমি যখন গোলাম মাওলা রনির ভিডিওতে শুনলাম যে মানে গোলাম মাওলা রনি ভিডিওটা তার স্টেটমেন্ট অনুযায়ী জয় স্বীকার করে নিয়েছেন সেখানে ব্রুটাল ফোর্স ইউজ হয়েছে। অর্থাৎ ইংরেজি পড়ার যোগ্যতা তো আর গোলাম মাওলা রনির নাই। গোলাম মাওলা রনি অনেক পণ্ডিত মানুষ।
<laughs>
আওয়ামী না, দেখুন আমি কারো সুনাম করলে বদনাম করলে সুনামটাও করতে হবে। সুনামটা হলো কি জানেন, সুনামটা হলো যে এখন আওয়ামী লীগে বাকি যারা আছে এরা তো গোলাম মাওলা রনির সমান পড়াশোনা কেউ জানে না, কেউ করে না।
কিন্তু আবার গোলাম মাওলা রনিও কিন্তু ইংরেজি পড়তে পারে না। এই ইংরেজিটা গোলাম মাওলা রনি ভুল পড়াতে সে ওই জায়গায় চলে গেছে যে জয় স্বীকার করে নিয়েছে, ব্রুটাল ফোর্স ইউজ হয়েছে।